দুই হাজার বারো সালে নোবেল জয়ী ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের এমডি পদে বাড়তি সময় থাকা নিয়ে সরকার তদন্তের কথা বলছিল, কিন্তু এই তদন্ত কি আসলে নিয়ম রক্ষার ছিল, নাকি এটা ছিল এক ধরনের রাজনৈতিকভাবে হয়রানি করা? এবং প্রফেসর ইউনূস কেন শেখ হাসিনার টার্গেটে পরিণত হলো?
অবশ্যই যেটা হচ্ছে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত। বাট যে সময় আপনার রাজনৈতিক উদ্দেশ্য থাকে আপনি তখন আইনি কাঠামোটা ওইভাবে সাজাতে পারেন, খুব একটা জটিল হয় না। তো মূলত ওনাকে এমডি পদ থেকে সরানোর পিছনে দুটো যুক্তি দেখানো হয়েছিল। একটা হচ্ছে ওনার বয়স, যেটা হচ্ছে ষাটের ঊর্ধ্বে। আর আরেকটা যেটা দেখানো হয়েছিল সেটা হচ্ছে যে সেন্ট্রাল ব্যাংকের পারমিশন অনুসারে ওনাকে রিঅ্যাসাইন করা হয়নি উনিশশো নিরানব্বই সালে। কিন্তু আপনি একটু সালটা খেয়াল করেন, এটা কখন? উনিশশো নিরানব্বই সালে। ক্ষমতায় কারা ছিলেন? আওয়ামী লীগ ছিলেন।
শেখ হাসিনা
এবং হচ্ছে গ্রামীণ ব্যাংকের যে, যে ট্রাস্টি বোর্ডের এখানে কিন্তু বারো জনের মধ্যে হচ্ছে তিনজন ছিলেন সরকারের প্রতিনিধি। তার মানে ওই সময় যে সময় মানে যে রিঅ্যাসাইন করা হচ্ছে মানে এই পদে, সেই সময় তো অবভিয়াসলি বুঝতে পারছেন গভর্নমেন্ট এক ধরনের কনসার্ন ছিল। প্রফেসর ইউনূসের একটা গুরুত্বপূর্ণ রোল ছিল, সেটা হচ্ছে এখানে একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করার, এবং সেটা এক ধরনের বুঝতে পেরেছেন যে সংঘাতের দিকে তৈরি হয়েছে আওয়ামী লীগের সাথে, সেটারই একটা রোষাটনার একটা বই প্রকাশ অনেকে এইভাবে ব্যাখ্যা করতে চান। তবে অবশ্য সেই জায়গা থেকে যদি আপনি দেখেন সেটা তো অবশ্যই মানে যে রাজনৈতিকভাবেই কানেক্টেড আর কি, এবং আমার মনে হয় এটা পুরোটাই রাজনৈতিকভাবেই বলা যেতে পারে কি রাজনীতি।
একেবারেই রাজনৈতিকভাবে। নিজার ভাই, আমরা একটু অন্য প্রসঙ্গে আলোচনায় যেতে চাই। আমরা আজকে তিন আগস্ট দুই হাজার পঁচিশ আজকে আলোচনা করছি। ঠিক এক বছর আগে তিন আগস্ট দু হাজার চব্বিশের বিষয় যদি আলোচনা করতে চাই, আপনি তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন এবং আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোর দৃশ্য এক বছর আগে কেমন ছিল আমরা দেখেছি, কিন্তু আপনি একেবারেই ভেতরে ছিলেন, কেমন ছিল? কেন মানুষ এত মানে উন্মাদ হয়ে গেল, মরিয়া হয়ে গেল তা শেখ হাসিনাকে সরাবার জন্য, নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে কেন বন্দুকের নলের মুখে আসলে দাঁড়িয়ে গেল,
কয়েকটা কারণ নাকি, এটা তো কিছু শর্ট টার্ম কারণ আছে, লং টার্ম কারণ। আমরা তো শর্ট টার্ম কারণ হিসেবে সবসময় যেটা আমরা মানে বলছি সেটা হচ্ছে যে আবু সাইদের যে ঘটনাটা, এটা হচ্ছে টার্নিং পয়েন্ট, যেটা আসলে যে কোনো অভ্যুত্থানে একটা আইকন লাগে, যে আইকনটা আসলে ইমেজ হিসাবে কাজ করে, যেটা হচ্ছে যে কোনো পাবলিকের মনে থাকে না, নাড়া দেয়। আবু সাইদের ঘটনা কিন্তু সেটাই, আমাদের চোখের সামনেই বুঝতে পারছেন এই ঘটনাটা ঘটে।
নাড়া দিয়েছিল
এরপর তো শুরু হয় বুঝতে পেরেছেন বিভিন্ন জায়গায় ধরপাকড় এবং হত্যাকাণ্ড, যে যেটা তিন অগাস্ট অগাস্টের দিকে তো একবারে ফাইনাল স্টেজে আমরা জানি মোরলেস, ওই সময় অনেক ধরনের ভিডিও ক্লিপগুলো বেরোয় আসছে এবং হচ্ছে ভয়ঙ্কর ধরনের হত্যাযজ্ঞ চালানো হয়েছে।
আগস্ট।
এবং সর্বোপরি যেটা হয়েছে কি জানেন, যে সেটা হচ্ছে যে ঢাকার যে মিডল ক্লাস এরাও কিন্তু বেরোয় আসছে। আপনি যদি খেয়াল করেন নব্বই দশকে কিন্তু ঢাকার মিডল ক্লাসের খুব অ্যাক্টিভ ইনভলভমেন্ট ছিল।
হুম,
এরপরে কিন্তু অত বেশি কোনো আন্দোলনের মধ্যে ঢাকার মিডল ক্লাসে দেখা যায় পাওয়া যায়নি।
আর মধ্যবিত্তদেরকে পাওয়া যায়নি।
এটা হচ্ছে এরপরে সে সময় বেরোয় আসছে এবং এটা একটা খুব ইম্পর্টেন্ট ক্যাটালেট হিসাবে প্লে করেছে, আমাদের বিবেচনায় নেওয়া দরকার। কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে যে পরিস্থিতিতে এবং যেইভাবে গিয়েছে এটা তো অচিন্তনীয়। কোনো একটা স্বাধীন রাষ্ট্রে মানে যে ইউএনের রিপোর্ট অনুসারে যে প্রায় ষোলোশোর মতো যে হত্যাযোগ্য, মানে যে এটা তো চিন্তার বাইরে, এবং ক্যাজুয়ালিটি হাজার হাজার লোক, এবং
এবং ক্যাজুয়ালিটি তো হাজার হাজার, এবং এর সংখ্যাটা এখনো নিরূপণ করা গেল না,
এবং হচ্ছে যে প্রচুর ক্যাজুয়ালিটির মধ্যে যে প্রপারলি ট্রিটমেন্ট হয়নি এদের একে, এবং পঙ্গুর সংখ্যা প্রচুর। আমার ধারণা এটা একটা বড় মানে যে একটা জেনারেশন যে ট্রমা থাকে, একটা বড় একটা ট্রমাও কিন্তু এটা এই জুলাই মাসে যা ঘটেছে আর কি, এবং এটা সহজে কিন্তু লোকজন ভুলবে না এটা। এবং আমি বেশ কয়েক জায়গায় মানে বলেছিলাম, সেটা হচ্ছে যে আমরা যদি গত একশো বছরের একটা ডাটা দেখি আর কি, মূলত সাতচল্লিশ এবং একাত্তর ছাড়া মানে অন্য কোনো পলিটিক্যাল, এটা that include basically হচ্ছে যে ব্রিটিশ আমলেও আর কি, যে সেটা হচ্ছে আমরা জানি যে ব্রিটিশ আমলে যে জেনারেল ডায়ারের ঘটনাটা অমৃতসরে যেটা ঘটেছিল উনিশশো উনিশ সালের দিকে, সেটা হচ্ছে প্রায় তিন চারশো লোক হত্যা করেছিল, যেটা হচ্ছে সবচেয়ে বেশি থাকে না ট্রমাটাইজিং এক্সপিরিয়েন্স ছিল। এইটাকে স্কেলকেও কিন্তু ছাড়িয়ে গেছে জুলাই। ফলে জুলাইয়ের আসলে ইম্প্যাক্টটা বুঝতে পারছেন অনেক বড়, এবং আমাদের সেইভাবে আসলে দেখা উচিত। কারণ রাষ্ট্রের থাকে না যে মেকানিজমটা পরিবর্তন করা খানিকটা হলেও জরুরি। তাহলে যে সংকটটা হবে কি জানেন, যে এইবার যেরকম যেটা হচ্ছে যে অভ্যুত্থানের পরে যে সংস্কার কমিশনের মাধ্যমে যে থাকে না এক ধরনের পিসফুল ট্রানজিশনের বিষয় কিন্তু লোকজন আস্থা ছিল। এবং আপনার মনে আছে যেমন প্রত্যেকটা মানে বিশেষত সংবিধান থেকে শুরু করে অন্যান্য জায়গায় মানুষ খুবই অ্যাক্টিভলি কিন্তু মতামত প্রকাশ করেছে। প্রায় সত্তর হাজার লোকের মতো বুঝতে পেরেছেন ডকুমেন্টস দিয়েছে এবং মতামত দিয়েছে। এটা হিউজ নাম্বার যদি আপনি কম্পেয়ার করেন হচ্ছে মুক্তি মানে যে বাহাত্তরের সময়, সেই সময় চৌচল্লিশটা না পাঁচচল্লিশটা ডকুমেন্টস পড়েছিল এটা। ফলে তার মানে ওভারওয়েলমিংলি লোক চেয়েছে এক ধরনের ট্রান্সফরমেশন। এখন ঘটনা হচ্ছে যদি এইবার যদি কিছু সংস্কার কনস্ট্রাকটিভলি না হয়, যে এই ভয়টা অনেকের মধ্যে তৈরি হচ্ছে, তাহলে যে সংকটটা হবে কি জানেন, ভবিষ্যতে কখনো এই ধরনের ক্রাইসিস হলে তখন কেউ এই ধরনের সংস্কারের এবং পিসফুলি যে ট্রানজিশন হতে পারে এটা কিন্তু ট্রাস্ট রাখবে না, দায়িত্ব নেবে না।
মানুষ আর দায়িত্ব নেবে না।
এবং এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটা হবে।
নিজার ভাই, আপনার আলোচনার রেশ ধরে আমি একটু প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে আসলে জুলাই চব্বিশ কি কাঙ্ক্ষিত, প্রত্যাশিত ছিল? হ্যাঁ, অবশ্যই আমরা মুক্তি চেয়েছিলাম, দুঃশাসনের অবসান হোক, এটা সবাই চেয়েছিল, কিন্তু এমন রক্তাক্ত মানে পরিবর্তন কি প্রত্যাশা ছিল? রক্তাক্ত পরিণতিতে কেন গড়ালো আসলে?
প্রথমত হচ্ছে যে রাষ্ট্রপক্ষ, বিশেষত সেই সময়কার সরকারের, যেটা হচ্ছে যে কখন আমাদের দেশে একটা গুরুত্বপূর্ণ সংকট যেটা হয়েছে সেটা হচ্ছে পলিটিক্যাল সমাজের লার্জলি ওনারা বুঝতে পারেন না কখন ক্ষমতাটা ছেড়ে দিতে হয়, কতক্ষণ আপনি থাকে না শক্তি ফোর্স যে ধরে রাখবে নাকি যেটা। ধরুন এই জিনিসটা বুঝতে পারছেন আপনি অনেকভাবে দেখেন, যদি তিন তারিখেই শেখ হাসিনা যদি ক্ষমতা ছেড়ে দিতেন তাহলে কিন্তু চার পাঁচশো লোক জীবন বেঁচে যেত, কম হতো।
কম ক্যাজুয়ালিটি তো
তার মানে আপনি প্রত্যেকটা ডেটের যেটা ক্রুশাল যে ডেটগুলো আছে, আপনি প্রত্যেকটা ডেটে যেখানে একটা সিদ্ধান্ত গ্রহণ হলেই কিন্তু লোকের মৃত্যুর পরিমাণ কমতে পারতো। এই যে বুঝতে পেরেছেন স্টাবর্নের মতো বুঝতে পেরেছেন ক্ষমতা আঁকড়ে থাকা এবং বিশ্বাস করা, বুঝতে পেরেছেন যে সেটা হচ্ছে ওনার ক্ষমতার মানে যে ক্ষমতা থাকার জন্য যে কোনো মানুষ বধযোগ্য, মানে থাকে না রাষ্ট্রের জনগণ বধযোগ্য মানে হত্যাযোগ্য, এই ভাবনাটাই তো কিন্তু বুঝতে পেরেছেন যে ভয়ঙ্কর। এবং এই ধরনের ভাবনা থেকে উত্তরণ খুবই জরুরি, মানে উত্তরণ, তা না হলে আমাদের বড় ক্রাইসিসগুলোর দিকে বুঝতে পারছেন আরো ভবিষ্যতে ফেলতে পারে।
এটা সবসময় জরুরি। জি নিজার ভাই, আপনার কাছ থেকে শুনবো।